মনি যেরকম গলায় ফাঁস দিয়ে মারছে, ওইরকম আমি ওরকম ফাঁস দিয়ে মরণ চাই, ওগার ওইরকম মৃত্যু চাই। আমার মনে যেরকম ব্লেড দিয়ে কাটছে, গলায় ফাঁস দিয়েছে, ঠিক সেরকম বিচার চাই আমি আপনাদের কাছে। ওইরকম ফাঁসি দিয়ে যেন ওর মারে, ওইরকম যেন ওর ব্লেড দিয়ে কাটে। আমার যে না লোককে যে কষ্ট দিচ্ছে না, আমি নিজে ইচ্ছা ওগার দেখতে চাই এরকম ফাঁস দিয়ে মরা। এইটুকু আপনাদের কাছে আমার বিচার চাইলো, যেহেতু গারো এরকম মৃত্যু দেয়।
আপনি এখন আছিয়াকে কোথায় নিয়ে যাওয়া হবে?
আছে এখন গ্রামের বাড়ি যাবি।
কয়জন জড়িত, মানে আপনার আজকে অভিযোগটা কি এখন আসলে?
আমার অভিযোগ একটাই, ওর যখন ব্লেড দিয়ে কাটিছে, ফাঁস দিয়ে মারিছে, ওইরকম উগারও আমি ফাঁস দিয়ে দেখতে চাই, ফাঁস দিয়ে দেখতে চাই ওইরকম ব্লেড দিয়ে যেন উগারও এরকম কাটে। এইটুকুই আমার আবদার।
স্কুলে কোন স্কুলে পড়তো? ওই স্কুলের নামটা বলা যায়?
স্কুলের নাম জারিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়।
ঘটনার দিন কি একটু বলতে পারেন যে কি হয়েছিল বা আপনি তাকে কেন বাড়িতে যেতে দিলেন না?
ঘটনার দিন ওর আপার বাড়ি বেড়াতে গেছিল, বেড়াতে গেলে ওর আপারের ধরে মারিছিল, ওর আপারের ধরে মারিছিল বলে তখন আর কি ও কইছিল যে আমি যাই কইয়ে দেবো আমার মার কাছে। তখনই সেই রাত্রি ওইরকমের ঘটনা ঘটিছে। বড় মায়েটার ইচ্ছা আমার তো মারে আলাদা করে থুয়ে দিছিল। পরে এগারোটার সময় আমার কাছে ফোন দিয়েছে যে আপনার মনি অসুস্থ। আমি যাই দেখি যে সদরে ভর্তি করছে মাগুরা, দিয়ে তুই উনি পলাইছে ওই মহিলা।